এখন আমি দেখাবো বিশিষ্ট ব্যবসায়ী সোনাপুর বাজারের বড় মহাজন বারেক কাকা। কাকা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
কাকা আজকে যে পেঁয়াজের আপডেটটা একটু বলেন।
এই মোটা গেলাম 3800।
3800 রে কাকা, কি পেঁয়াজ কিনছেন রে কাকা?
হ্যাঁ, 3800, 3800।
হ্যাঁ, 3800। এই পেঁয়াজ যাবে কোথায়?
এ যাবে চিটাগাং।
চিটাগাং।
হ্যাঁ,
পেঁয়াজের দাম এখন বাড়ার কারণ কি?
বাড়া এলসি মেলসি বলে নাই, দেশেও না এটা কমিয়ে গেছে,
হ্যাঁ, এলসি তো আগে ছিল না, তার দাম তো পাইছিলাম না, এখন আর দাম পাচ্ছি না।
আমদানি কম।
হ্যাঁ,
আবার 2700 আছে, 2800 আছে, 3000 আছে, 3200 আছে, 3500 আছে, 4000ও আছে।
আচ্ছা আচ্ছা, এইটা থেকে আপনার এই বাজারটা থেকে আপনার 3800 পেঁয়াজের বড় বড় পেঁয়াজ দেখান একটু আমাদের দর্শকদের দেখান, যে পেঁয়াজগুলো 3800 টাকার পেঁয়াজটা কেমন গেট আপ হয় কাকা দেখাক।
4500 কিনে 3800 ফেলেছে।
আসলে কাকা কিন্তু বাজারে কিন্তু দেখেন সর্বকালের সেরা পেঁয়াজটাই কিন্তু কাকা কেনে পারে কাকায়। এর কিন্তু মানে আমরা দেখে আসছি ছোটবেলার থেকেই, সে কিন্তু সর্বকালের। কাকা আপনি সবসময় বড় পেঁয়াজই কেনেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বড় পেঁয়াজ কিনি, বড় পেঁয়াজ কিনি।
আপনি সবসময় দেখি বড় পেঁয়াজ কেনেন, ছোট পেঁয়াজ কেনেন না?
না না, ছোট পেঁয়াজ কিনি না।
আপনি আর মটন মেম্বার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কাকার মোবাইল নাম্বার একটু বলেন, অনেকে যোগাযোগ করতে চায় মানে পেঁয়াজ নেওয়ার জন্য বা।
01706 39 67 67, 01706 39 67 67।
হ্যাঁ, আবার বলেন। জি, আপনার দোকানের নামটা বলেন।
বিটি ডিলাস।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে অনেকে আপনার সাথে পাবে।
হ্যাঁ, পাবে পাবে।
প্রিয় দর্শক, এই ছিল আজকে আপনার থেকে কালেকশন, আপনার সোনাপুর বাজারের আপডেট। বারেক কাকা, হ্যাঁ, এই যে পেঁয়াজ এখানে প্যাকেট হচ্ছে, কতটুকু করে আপনারা প্যাকেট করেন? মানে কয় কেজির প্যাকেট?
এটা 59 কেজি প্যাকেট দিচ্ছি।
59 কেজি করে প্যাকেট দেন।
হ্যাঁ, 59 কেজি 500 গ্রাম করে।
আচ্ছা আচ্ছা, 59 কেজি, এই যে
হ্যাঁ হ্যাঁ, 500
58 কেজি 500।
হ্যাঁ,
আপনি কাছে 59, 58 কেজি 500। দেখেন পেঁয়াজের প্যাকেট দেখেন, পেঁয়াজের সেই মানের পেঁয়াজ আজকে হচ্ছে একদম এক কেজি।
এক কেজি।
আজকে পেঁয়াজ কি হাইব্রিড পেঁয়াজ, আরে বাপ রে বাপ, পেঁয়াজের সাইজ দেখেন আজকে। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে পেঁয়াজের রেটটা একটু বলেন।
আজকে পেঁয়াজ গেল বিভিন্ন রকমের, যেমন 3200 থেকে 3500, 3500 থেকে 4000।
4000। পেঁয়াজের দাম কি আরো সামনে বাড়বে নাকি?
আর বাড়ার সম্ভাবনা আছে। এখন কৃষকের ঘরে পেঁয়াজ তো নাই বিশেষ, না, এখন বাড়ার সম্ভাবনা আছে।
এখন তো কৃষকের ঘরে পেঁয়াজ নাই, যার জন্য একটু বাড়ার সম্ভাবনা আছে। হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ। বাজার শেষ, বাজার আপাতত বাজার শেষ।